আসসালামু আলাইকুম। একটা স্বপ্ন, একটা ভালোবাসা। আজকের ভিডিওটি মূলত করেছি যেসব ভাই বোনেরা আমেরিকাতে আসার পর অনেক স্ট্রাগল করছেন, কোন স্টেটে থাকবেন এখন ডিসাইড নিতে পারছেন না, মূলত এই ভিডিওটি তাদের জন্য। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে চলে যাচ্ছি আমার পরিচিত এক ভাই আলাবামা, তার দোকানে। দেখেন মাশাল্লাহ বিশাল বড় গ্যাস স্টেশন, এরিয়াটা কত বড়, যেটা কিনা আমাদের নিউ ইয়র্কে একটা স্বপ্ন। নিউ ইয়র্কে বিশ পঁচিশ বছর থেকেও যারা সফলতা অর্জন করতে পারেনি, নিজস্ব বাড়ি করতে পারেনি, গাড়ি করতে পারেনি, ব্যবসা বাণিজ্য তো দূরে থাকুক, আজকে এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনারা অনুপ্রাণিত হবেন। এটা একটা ব্র্যান্ড নেম গ্যাস স্টেশন দেখতে পাচ্ছেন। শুধু যে গ্যাস স্টেশন আছে এখানে তা না, সাথে রয়েছে তাদের স্টোর প্লাস রেস্টুরেন্ট। এই ধরনের একটা দোকান তিন থেকে চার লাখ, থ্রি হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড থাউজেন্ড ডলার লাগছে মাত্র আলাবামাতে। আমাদের নিউ ইয়র্কে এটা কল্পনাই করা যায় না। বিশাল বড় লট, এত বড় দোকান সাজাতেও কিন্তু অনেক ব্যাপার আছে। তো আমি দোকানটার ভিতরটা কেমন সেটা দেখাচ্ছি। যেহেতু এখানে কাস্টমাররা বসে খাবে, ফুড সেকশন আছে, একটা সি ফুড স্টোর। আমি কেন বলছি যে আমাদের নিউ ইয়র্কে আসলে কল্পনা করা যায় না, অনেকজন শেয়ার এরকম একটা দোকান নিতে হয়। তো যারা এখনও নিউ ইয়র্কে settle হতে পারেন নাই, এক একটা বাড়ি কিনতে, টু ফ্যামিলি হাউস কিনতে যেখানে আমাদের ওয়ান মিলিয়ন লাগছে, সে জায়গায় আপনি পাঁচশো থেকে ছয়শো হাজার ডলার দিয়ে নিজস্ব একটা বাড়ি পাবেন, নিজের গাড়ি পাবেন, সাথে আপনার দোকানও পাচ্ছেন, ফুল পেড করে বাড়ি কিনতে পারছেন, আপনার কোনো ইন্টারেস্ট লাগছে না। এটা হচ্ছে বসার জায়গা। তো যারা এখনও ডিসাইড করতে পারছেন না কোথায় settle হবেন, আলাবামা, আটলান্টার ওয়েদারগুলো অলমোস্ট বাংলাদেশের মতো, ঠান্ডা একদম নেই বললেই চলে। যারা বাংলাদেশ থেকে আসছেন, ওয়েদার শ্যুট করছে না, তাদের জন্য কিন্তু আমি বলবো অবশ্যই পারফেক্ট। আপনারা settle হওয়ার আগে অবশ্যই ঘুরে দেখে আসবেন। প্রতিটা মানুষের নিজস্ব মতামত থাকে।
সেখানের ইনকাম সোর্স কী, মসজিদ কমিউনিটি কী, সব কিছু খবর নিয়ে তারপরে কিন্তু আপনি যাবেন। আবারও বলছি, যদি আপনার থেকে পাঁচশো থেকে ছয়শো ডলারের মতো থাকে, সেই টাকায় আপনার বাড়ি, গাড়ি, ব্যবসা সবই কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে, যেটা কিনা আমাদের নিউ ইয়র্কে কল্পনাই করা যায় না। দোকানের ভেতরটা দেখাচ্ছি কি পরিমাণ বিশাল দোকান। আর অনেকেই কয়েকজন মিলে যদি এরকম ধরনের দোকান দেয় তাহলে কয়েকটা দোকান দিতে পারে, এতে করে তাদের ইনকাম সোর্সটা অনেক বেড়ে যায়। তো এমন স্বপ্ন দেখতে কেনা ভালোবাসে বলেন? সারা বছর আপনি পরিশ্রম করে যাবেন কিন্তু ফলভোগী হবেন না। এত পরিশ্রম করতে হয় আমাদের নিউ ইয়র্কে, আমরা নিঃশ্বাস ফেলতে পারি না। সে জায়গায় যদি আপনাকে অপশন দেওয়া হয় এত সুন্দর, তাহলে কোনটা আপনি বেছে নেবেন? চিন্তামুক্ত লাইফের জন্য অবশ্যই আমি বলবো অ্যালাবামাতে অথবা আটলান্টাতে আপনারা অনায়াসে মুভ হতে পারেন। যদি আপনাদের পরিচিত কোনো বন্ধুবান্ধব বা আত্মীয়স্বজন থাকে, প্রথমে তাদের সাথে যোগাযোগ করেন এবং নিজে গিয়ে দেখেন। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু নিজের পর্যবেক্ষণ ক্ষমতাটাই সবচেয়ে বড়। কত বিশাল বড় এরিয়া, অনেক পার্কিং লট আছে, গ্যাস স্টেশনটা বিশাল বড়, একদম হাইওয়ের পাশে, নিরিবিলি পরিবেশ। আমাদের নিউ ইয়র্ক অনেক ক্রাউডেড এবং ওয়েদারটাও কিন্তু এখন শীত প্রচণ্ড, সাত মাস ঠান্ডা থাকে, পাঁচ মাস স্প্রিং এবং সামার মিলিয়ে। যাদের ঠান্ডাতে অ্যালার্জি আছে, কফ কাশি আছে, তাদের জন্য কিন্তু ফ্লোরিডার মতো ওয়েদার আলাবামাতে settle হতে পারেন। বাংলাদেশের পুরা ওয়েদারটাই কিন্তু বাংলাদেশের মতো, তো সেখানে মনেই হবে না যে বাংলাদেশে আছেন নাকি আমেরিকাতে আছেন। আসলে আমরা যারা আমেরিকাতে আসি প্রত্যেকে একটা ড্রিম থাকে যে না, নিজে কিছু করব, একটা উন্নত দেশে থাকি, আমাদের লাইফ জীবনযাত্রার মানটা উন্নত হবে, নিজে ভালো চলবো, আরও দশজনকে যদি হেল্প করতে পারি তাহলে তো কথাই নাই। কিন্তু আমরা নিউ ইয়র্ক সিটি থেকে নিজেরই মানে দিনে আনে দিনে খাই সে অবস্থা, শুধু আমার না, এরকম অনেকেরই। তো ভাবলাম যে না, যেহেতু গিয়েছি স্বচক্ষে দেখেছি, তো আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন রেস্টুরেন্টে কীভাবে সি ফুডগুলো তৈরি করে এক মানে অন্যরকম ভালো লাগা একটা কাজ করেছে। যারা সি ফুড খেতে চান তারা অবশ্যই দোকানে আসবেন। তাদের নতুন মালিকানাধীন, খুবই ভালো কোয়ালিটি মেনটেন করে, নিজ চোখে দেখে খাবার অর্ডার করে খানা খাবেন। তো ক্রাবস আছে এখানে, শ্রিম্প আছে, পটেটো, কর্ন, এক কথায় সি ফুডে যেসব জিনিস সেল করে যারা, তারা তো জানবেই। Potato, boil potato, boil corn, eggs, everything together. আসলে খাবারের মান খুবই ভালো, যারা এখানে ট্রাই করেছে তারা তো জানেনি। তো আবারও বলছি, একটা আপনার একটা সিদ্ধান্তের উপর কিন্তু আপনার জীবনের সফলতা অনেক কিছু ভেরি করছে। আপনার কষ্ট, আপনার ভালোবাসা, সব কিছুই। কম কষ্টে কম পুঁজিতে যদি একটা বেটার লাইফ আপনি পান তাহলে কেন নয়। তো আমি আমার বাঙালি ভাই বোনদের বলবো, যারা এখনও ডিসিশন নিতে পারছেন না, অবশ্যই ট্রাভেল করবেন। ট্রাভেল করলে অনেক এক্সপিরিয়েন্স হয়, আমাদের নিউ ইয়র্কের সাথে অন্য স্টেটের তুলনা করতে পারবেন। যেখানে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক ভালো, নিউ ইয়র্ক কিন্তু ঢাকা শহর তো ঢাকা শহরই, ঠিক তেমনি নিউ ইয়র্কও নিউ ইয়র্কই, কিন্তু আপনাকে সার্ভাইভ করার মতো এবিলিটি থাকতে হবে তো। আর টু মাচ ক্রাউড, যদি একটু নিরিবিলি এই বয়সে জীবনযাপন করতে চান তাহলে অবশ্যই আমার কথাটা মনে রাখবেন। আর ভিডিওটি কেমন লেগেছে যাবেন, আর যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর শেয়ার করে দিবেন যাতে করে সবাই ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ সবাই। নিউ ইয়র্ক থেকে Rokey Vlogs।